Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা সম্পর্কে। চলো শুরু করা যাক। জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা ভারতীয় সংবিধানে এসেছে জার্মানি থেকে। ভারতীয় সংবিধানের 18 নম্বর পার্টে এবং 352 থেকে 360 নং ধারায় রাষ্ট্রপতিকে তিন ধরনের জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা দেওয়া হয়েছে, যথা জাতীয় জরুরি অবস্থা, এটি রয়েছে ভারতীয় সংবিধানের 352 নম্বর ধারাতে। রাষ্ট্রীয় জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন, এটি রয়েছে 356 নম্বর ধারায়। আর্থিক জরুরি ক্ষমতা 360 নম্বর ধারাতে। এখন আমরা প্রথমে জেনে নেই জাতীয় জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা সম্পর্কে। যুদ্ধ, বহিরাক্রমণ অথবা দেশের অভ্যন্তরে সশস্ত্র বিদ্রোহের ফলে দেশের নিরাপত্তা বিঘ্নিত হলে বা দেশের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে এমন মনে হলে রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। অর্থাৎ তিনটি কারণে জাতীয় জরুরি অবস্থা জারি হতে পারে: ওয়ার বা যুদ্ধ, এক্সটার্নাল অ্যাগ্রেশন বা বহিরাক্রমণ এবং আর্মড রেবেলিয়ান বা সশস্ত্র বিদ্রোহ। যুদ্ধ, বহিরাক্রমণ বা সশস্ত্র বিদ্রোহ কি একটু দেখে নিই। যুদ্ধ, যখন দুটি দেশ ফর্মালি ডিক্লেয়ার করে যে তারা আর্ম ফোর্স ইউজ করবে, তখন তাকে আমরা যুদ্ধ বলতে পারি। এক্সটার্নাল অ্যাগ্রেশন বলতে কি বোঝায়? দুটি দেশ যখন ফর্মালি ডিক্লেয়ার করে তারা আর্ম ফোর্স ইউজ করবে না, তবুও কোনো এক দেশ আর্ম ফোর্স ইউজ করে এবং অন্য দেশ আর্ম ফোর্স ইউজ করে না, সেই অবস্থাকে এক্সটার্নাল অ্যাগ্রেশন বলে। উদাহরণ ভারত চীন যুদ্ধ। উপরিউক্ত দুটো কারণে ইমার্জেন্সি হলে তাকে আমরা এক্সটার্নাল ইমার্জেন্সি বলে থাকি। এবার আমরা দেখি আর্মড রেবেলিয়ান কি। দেশের বিরুদ্ধে দেশের মানুষই যখন সশস্ত্র বিদ্রোহ করেন তা আর্মড রেবেলিয়ান নামে পরিচিত। কিন্তু সংবিধানের শুরুতে আর্মড রেবেলিয়ান বলে কিছু ছিল না, তখন এর নাম ছিল ইন্টারনাল ডিস্টারবেন্স। 1975 সালে জাতীয় জরুরি অবস্থায় ইন্টারনাল ডিস্টারবেন্স শব্দটিকে মিসইউজ করা হয়। এরপর 1978 সালের 44তম সংবিধান সংশোধনে ইন্টারনাল ডিস্টারবেন্স শব্দটি উঠিয়ে দিয়ে আর্মড রেবেলিয়ান করা হয়। এই আর্মড রেবেলিয়ানের কারণে ইমার্জেন্সি হলে তাকে আমরা ইন্টারনাল ইমার্জেন্সি বলি। তবে জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল ইমার্জেন্সি ঘোষণার ক্ষেত্রে রাষ্ট্রপতিকে ক্যাবিনেটের, ক্যাবিনেট মানে কাউন্সিল অফ মিনিস্টার এবং প্রাইম মিনিস্টার, এদের লিখিত পরামর্শ নিয়ে ইমার্জেন্সি ঘোষণা করতে হয়। এরপর রাষ্ট্রপতির এই ঘোষণার পর কি হয়? জাতীয় জরুরি অবস্থা ঘোষণা পার্লামেন্টের প্রতিটি কক্ষে মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠতায় 50% of the total strength of the house এবং উপস্থিত ভোটদানকারী সদস্যের 2/3 কর্তৃক, অর্থাৎ 2/3 members present and voting, এর দ্বারা সমর্থিত হতে হয়। উভয় কক্ষে এরূপভাবে এক মাসের মধ্যে অনুমোদিত হতে হয়, না হলে এই ঘোষণা কিন্তু এক মাসের পরে বাতিল হয়ে যায়। এভাবে অনুমোদন লাভ করার পরে সাধারণভাবে 6 মাস জাতীয় জরুরি অবস্থার মেয়াদ থাকে। তবে 6 মাস অতিক্রম করার পরে প্রয়োজনে পার্লামেন্ট প্রস্তাব গ্রহণের মাধ্যমে প্রতিবারে 6 মাস করে অনির্দিষ্টকাল পর্যন্ত এই জাতীয় জরুরি অবস্থা বলবৎ করতে পারে। চলো দেখে নিই এখনো পর্যন্ত কি জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে? হ্যাঁ, হয়েছে। এখনো পর্যন্ত তিনবার এই জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে। চলো দেখে নিই এই তিনবার কখন কখন হয়েছে। 1962 সালে ভারত ও চীনের যুদ্ধের সময় এই জাতীয় জরুরি অবস্থা জারি হয়। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই জাতীয় জরুরি অবস্থা জারি হয় এবং 1975 সালে 25শে জুন অভ্যন্তরীণ বিশৃঙ্খলার কারণে জাতীয় জরুরি অবস্থা জারি হয়। তখন ইন্দিরা গান্ধী কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এই জাতীয় জরুরি অবস্থা জারি হলে 20 এবং 21 নম্বর ধারা বাদ দিয়ে সমস্ত মৌলিক অধিকার আমাদের কিন্তু বাদ চলে যাবে। 20 এবং 21 নম্বর ধারায় কি আছে একটু দেখে নিই। 20 নং ধারা, এই ধারা অনুসারে কোনো অপরাধমূলক কাজের জন্য কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হলে তাকে সেই সময়কার আইন অনুযায়ী দণ্ড দেওয়া যাবে। পরবর্তীতে নতুন আইন বানিয়ে তাকে কিন্তু কোনো সাজা দেওয়া যাবে না। 21 নং ধারা, আইনসঙ্গত পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। জাতীয় জরুরি অবস্থার ঘোষণার ফলাফল, শাসন কার্য পরিচালনার ব্যাপারে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে প্রয়োজনীয় নির্দেশ দিতে পারে এই জাতীয় অবস্থা জারি হলে। দ্বিতীয়, পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে এবং এই জাতীয় জরুরি অবস্থা জারি থাকলে পার্লামেন্ট আইন প্রণয়নের মাধ্যমে লোকসভার মেয়াদ কিন্তু 1 বছর বাড়াতে পারে। এবার আমরা দেখে নিই এর প্রত্যাহার বা রেভোকেশন কি করে হবে। বাই প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট যখন মনে করবেন যে অবস্থা ঠিকঠাক হয়ে গেছে তখন কিন্তু তিনি জাতীয় জরুরি অবস্থা তুলে দিতে পারেন এবং লোকসভা তার সিম্পল মেজরিটি ইউজ করে এই জাতীয় জরুরি অবস্থা কিন্তু তুলে দিতে পারেন। এবার আমরা একটু জেনে নেব রাষ্ট্রীয় জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন 356 নং ধারা কি তা সম্পর্কে। কোনো রাজ্যের রাজ্যপালের রিপোর্ট থেকে অথবা অন্য কোনোভাবে রাষ্ট্রপতি যদি সন্তুষ্ট হন যে কোনো রাজ্যের শাসন ব্যবস্থা সংবিধান অনুযায়ী পরিচালিত হচ্ছে না এবং এর পাশাপাশি যখন রাজ্য কেন্দ্রের নির্দেশ অনুযায়ী পরিচালিত হবে না, তখন কিন্তু রাষ্ট্রপতি রাজ্যের শাসনতান্ত্রিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তাহলে তিনটি কারণে রাষ্ট্রপতি রাষ্ট্রীয় জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন ঘোষণা করতে পারেন। এই তিনটি কারণ কি কি? এক, when state requests, অর্থাৎ রাজ্যপাল যখন রাষ্ট্রপতিকে রিপোর্ট দেবে যে রাজ্য সংবিধান অনুযায়ী চলছে না
governor বা রাজ্যে গুরুতর কোনো সমস্যা দেখা গেছে,
তখন। দুই, when the president is satisfied, যখন অন্য কোনোভাবে রাষ্ট্রপতি যদি সন্তুষ্ট হন যে রাজ্যের অবস্থা বিপজ্জনক, তখন কিন্তু তিনি রাষ্ট্রীয় জরুরি অবস্থা জারি করতে পারেন। 3 number, whenever a state fails to obey or execute any direction of the center, 365, অর্থাৎ যখন রাজ্য কেন্দ্রের নির্দেশ মেনে চলবে না তখনও কিন্তু তিনি রাষ্ট্রীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তাহলে একটু দেখে নেই কি হলো। যদি রাজ্যপালের রিপোর্ট অনুযায়ী বা রাষ্ট্রপতি নিজে সন্তুষ্ট হন যে রাজ্য সংবিধান অনুযায়ী পরিচালিত হচ্ছে না বা রাজ্য কেন্দ্রের নির্দেশ অনুযায়ী পরিচালিত হচ্ছে না, তখন রাষ্ট্রপতি রাষ্ট্রীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। 1975 সালের 38তম সংবিধান সংশোধনী আইনে বলা ছিল যে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষেত্রে রাষ্ট্রপতির সন্তুষ্টই কিন্তু চূড়ান্ত এবং এ নিয়ে আদালতে কোনো রকম প্রশ্ন তোলা যাবে না। কিন্তু 1978 সালে 44তম সংবিধান সংশোধনী আইনে বলা হয়, কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন বলবৎ করার ক্ষেত্রে রাষ্ট্রপতির সন্তুষ্টি শেষ কথা নয়, শেষ কথা বলার অধিকারী হলো বিচার বিভাগ। রাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থার ঘোষণাকে 2 মাসের মধ্যে পার্লামেন্টের উভয় কক্ষে অনুমোদনের ব্যবস্থা করতে হয়। পার্লামেন্টের উভয় কক্ষে অনুমোদিত হয়ে শাসনতান্ত্রিক অচলাবস্থা প্রথমে 6 মাস এবং পার্লামেন্টে পুনরায় অনুমোদন লাভ করলে আরও 6 মাস বলবৎ থাকে। তবে এর থেকে বেশি সময় ধরে রাষ্ট্রপতি শাসন বলবৎ করার জন্য দুটি দিককে কিন্তু সন্তুষ্ট করতে হয়। এক, দেশে বা দেশের কোনো স্থানে জাতীয় জরুরি অবস্থা জারি থাকলে বা ওই রাজ্যে খারাপ অবস্থার জন্য বা অন্য এমন কোনো কারণে নির্বাচন করা না গেলে, অর্থাৎ লেজিসলেটিভ অ্যাসেম্বলি নির্বাচন করা না গেলে নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে এই জরুরি অবস্থা ঘোষণাকে কিন্তু রাষ্ট্রপতি আরও 2 বছর বৃদ্ধি করতে পারেন। এভাবে সর্বমোট 3 বছর রাষ্ট্রপতি শাসন বা রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা জারি থাকতে পারে। এখানে কিন্তু পরীক্ষার নিরিখে বলা দরকার, 356 নম্বর ধারা 1951 খ্রিস্টাব্দে সর্বপ্রথম পাঞ্জাবে জারি করা হয়েছিল। রাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থার ফলাফল: এক, সংশ্লিষ্ট রাজ্যে, যেই রাজ্যে শাসনতান্ত্রিক জরুরি অবস্থা চালু আছে সেই রাজ্যের শাসন বিভাগ এবং আইন বিভাগীয় যাবতীয় ক্ষমতা কেন্দ্রীয় সরকারের কাছে কিন্তু চলে যাবে বা হস্তান্তর হয়ে যাবে। এক। দুই, এই সময় এই রাজ্যের আইনসভার এখতিয়ারভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। তিন, এই সময় পার্লামেন্ট ওই রাজ্যের জন্য বাজেট এবং অর্থ বিল পাশ করতে পারে। রেভোকেশন অর্থাৎ প্রত্যাহার কিভাবে হবে? By president. President কিন্তু এটিকে প্রত্যাহার করে দিতে পারেন যখন তার মনে হবে যে রাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থা এখন আর নেই, এখন সব ঠিকঠাক হয়েছে, তিনি কিন্তু তখন এই শাসনতান্ত্রিক অচলাবস্থা প্রত্যাহার করে দিতে পারেন। 3 নাম্বার, আর্থিক জরুরি অবস্থা। রাষ্ট্রপতি যদি মনে করেন দেশের আর্থিক স্থায়িত্ব, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা সুনাম বিপন্ন হয়েছে, তখন তিনি কিন্তু এই জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। Financial stability or credit of India or any part is threatened, অর্থাৎ যখন রাষ্ট্রপতি মনে করবেন যে আর্থিক স্থায়িত্ব, স্টেবিলিটি এবং ক্রেডিট সিস্টেম থ্রেটেনের মধ্যে আছে, তখন কিন্তু আর্থিক জরুরি অবস্থা জারি করা যায়। এই আর্থিক জরুরি অবস্থা কিন্তু ভারতবর্ষে এখনো একবারও জারি করা হয়নি। আর্থিক জরুরি অবস্থা ঘোষণাকে 2 মাসের মধ্যে পার্লামেন্টের উভয় কক্ষে সম্মতি লাভ করাতে হয় সিম্পল মেজরিটি অনুযায়ী বোথ হাউস দ্বারা, না হলে 2 মাস পরে তা কিন্তু বাতিল হয়ে যায়। আর একবার অনুমোদিত হলে এরূপ ঘোষণা অনির্দিষ্টকাল পর্যন্ত বলবৎ থাকতে পারে। আর্থিক জরুরি অবস্থার ফলাফল: কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে আর্থিক ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশ দিতে পারে। এক। দুই, কেন্দ্রীয় সরকার রাজ্য আইনসভা কর্তৃক গৃহীত অর্থ বিল সহ যে কোনো বিল রাষ্ট্রপতির অনুমোদনের জন্য সংরক্ষিত রাখার নির্দেশ দিতে পারে। তিন, সমস্ত কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা কমানোর নির্দেশ দিতে পারে রাষ্ট্রপতি। রেভোকেশন অর্থাৎ প্রত্যাহার, প্রেসিডেন্ট এটিকে প্রত্যাহার করতে পারে যখন তার মনে হবে এখন অবস্থা স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল অবস্থা স্টেবিলিটি, তখন তিনি কিন্তু আর্থিক জরুরি অবস্থা প্রত্যাহার করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, নলেজ শেয়ার করলে নলেজ বৃদ্ধি পায়, তাই চ্যানেল শেয়ার করবে। Thank you.